শাড়ি পিন করে নেব নিয়ে, তা চলো।
গুড মর্নিং এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমি অনেকটা ভালো আছি। RD ফ্যামিলিতে welcome জানিয়ে আজকের ভিডিওটা এখান থেকে শুরু করলাম। তো তোমরা সবাই দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। সকাল সকাল বাসি কাজবাজ কমপ্লিট করে এখন আমি খাবার বানাতেছি। আর এখানে দেখো, আর তোমরা বলো তো কোন বইয়ের এই ডায়লগটা ছিল, মা একটু হরলিক্স দাও না চেটে চেটে খাবো। তা আমিও হরলিক্স চেটে চেটে খাচ্ছি।
এই পাউডার দুধ দেখে আমার একটা কথা মনে পড়লো, শুভম একটা ডায়লগ দিয়েছিল, মা একটু হরলিক্স দাও না চেটে চেটে খাবো। তাই আমরা হরলিক্স খাচ্ছি চেটে চেটে। আর এই রকম করে কে খাও? আমরা তো এই প্যাকেট দেখলে পরে মানে পুরো প্যাকেটটাই একবারে খেয়ে নেবো। খেতে যে এত ভাল লাগে না, খুব ভালো লাগে। তো বন্ধুরা এখানে রেডি চা আর হলো রুটি থালায় বেড়ে নিয়েছি, এখন আমরা খাবো। তা আগে জলটা খেয়ে নেই, তারপরে রুটিটা খাবো। আর চা দিয়ে কে কে রুটি খেতে ভালোবাসো, কিভাবে খেতে হয় তোমাদেরকে দেখাই। এই যে এইভাবে রোল করে নিলাম রুটিটা, রোল করে নিয়ে চায়ের মধ্যে চুবাবো। তারপর এইভাবে।
আর খাওয়া দাওয়া শেষ করে একটু বাইরে এসলাম। আর বাইরে এসে দেখি এখানে বাড়ি ঘর তৈরি হচ্ছে। আমাদের বাড়ির পাশে এক সদস্য এসেছে, ওনারা এখানে বাড়ি করছে। আর আমি বাইরে দাঁড়িয়ে থেকে একটু দেখছি। আর একটু পরে আমরা কলার মোচা পাড়তে যাব। আর বাইরেটা দেখো কতটা না রোদ্রু উঠেছে। আর এখন কিন্তু মনে হয় না যে এই রোদ্রু দেখে যে শীতকাল পড়েছে, যেহেতু দুপুরবেলাটা অনেকটা রোদ্রু থাকে আর বিকালের দিকে একটু ঠান্ডা ঠান্ডা লাগে, আর সকালটা এখন কিন্তু আর কুয়াশাও সেই রকম নেই, তাই আর মনেই কিন্তু হয় না যে এখন শীতের। আর এখন কিন্তু আমরা চলে এসেছি কলার মোচা পাড়তে। আর আমাদের বাড়ির কলা গাছ আর কলার মোচা আমরা কিন্তু সেইভাবে খেতে পারি না। বাড়ির জিনিস থাকার পরও আমরা কেন খেতে পারি না জানো? চারিদিকে এত লোক, এত লোক, তাদের তো এরকম কলা গাছ নেই, আর তারা এসে আমাদের কলা গাছ থেকে কলা মোচা নিয়ে যায়, কখন আমরা জানতেও পারি না, তো তাদেরকে আমরা কিছু বলতেও পারি না, যেহেতু কেনা জিনিস না।
আর
আর তা যাই হোক, এটা আমার চোখে পড়েছে, তাই আমি ভাবছি যে এটা এখনই আমি পারবো, পেরে রান্না করব টাটকা টাটকা। আর টাটকা গাছের সবজি যে কিছুই নিয়ে এসে রান্না করার স্বাদে কিন্তু অন্যরকম। আর কলার মোচা খেতে তোমরা কে কে ভালোবাসো জানি এটা সবারই প্রিয় জিনিস হবে। কলার মোচার যে কতটা ভিটামিন সেটা তো যারা খাও তারা বুঝতে পারো।
কিন্তু
তা আমরা গ্রামে থাকি, তাও কিন্তু আমরা গ্রামে সবজি খেতে পারি না।
কিন্তু অন্য লোকের কারণে। তা যাই হোক, আজকে পেয়েছি। আর কলার মোচার কিন্তু ঘন্ট করবো। আর আমাদের পুকুরে টাটকা টাটকা মাছ পেয়েছি, আর সেই মাছ দিয়ে আজ হবে কলার মোচার মুড়ি ঘন্ট। তা আমার ছেলে বলছিল যে মা মুড়ি ঘন্ট করো, মুড়ি ঘন্ট, ওর মুড়ি ঘন্ট খেতে ভালোবাসে।
এই দেখো কত বড় একটা গাম।
তা তাই আজকে ভাবছি যে কলার মোচা দিয়ে একটু মুড়ি ঘন্ট করব। আর এখানে দেখো বাইরে বসে কিন্তু আমি কলার মোচাটা ছিলাচ্ছি, আর একটুখানি তেল লাগিয়ে নিয়েছি হাতে। আর তেল লাগিয়ে নিলে না যে আটাটা থাকে না, সেই আটাটা তুলতে খুব সুবিধা হয়, পরে হাত ধুয়ে নিলে ব্যাস তাড়াতাড়ি উঠে যায়। আর দেখো এই যে এখানে পুকুরে দুটো মাছ পেয়েছি আমরা, সেই মাছ দুটো দিয়ে টাটকা মাছ, টাটকা হলো কলার মোচা, এই দিয়ে আজকে হবে মুড়ি ঘন্ট। তা গ্রামে থাকার কিন্তু এটাই একটা গুণ আছে যে সব কিছু শাক সবজি বলো, পুকুরের মাছ বলো, চারিদিকে যা কিছু সবজি তুমি।
তো বন্ধুরা ভাত বসিয়ে দিয়েছি, এই যে এদিকে ভাত আর এইদিকে হলো সেই কলার যে মোচাটা আছে, কলার মোচাটা যে কিছুক্ষণ আগে আমি রেডি করলাম, সেই কলার মোচাটা বসিয়ে দিয়েছি। আর জলের মধ্যে একটু ভাপিয়ে নেব, কারণ ওর যে কালারটা আছে কষ্টা কষ্টা কালারটা, সেই জলটা বার হবে, তারপরে মোচাটা রান্না করব বাস। তা এখন আমি রান্না বান্না বসিয়ে দিয়েছি, একবারে রান্না বান্না কমপ্লিট হলে তারপর তোমাদেরকে ফাইনাল লুক দেখাবো, যেহেতু আমার ফোনটা রাখার মতো কোনো জায়গা। সো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি। আর তখন ভিডিও করতে পারিনি কেন, আমার ফোনে চার্জ ছিল না আর কারেন্টও ছিল না, তার জন্য আমি ভিডিওটা শেয়ার করতে পারিনি। আর রান্নাটা যা হচ্ছে না সেরা সেরা, কি আর বলবো, কলার মোচার মুড়ি ঘন্ট যা হয়েছে, ওয়াও, কি আর বলবো, নিজের রান্না নিজে প্রশংসা করতে নেই, তাও তোমাদের কাছে শেয়ার করতে পারিনি। পুরো রান্নাটাই শেয়ার করার ইচ্ছে ছিল, কিন্তু কারেন্ট ছিল না আর ফোনে চার্জ ছিল না জন্য আমি পুরো রান্নাটা শেয়ার করতে পারিনি। আর এরপরে যদি কোনো নেক্সট টাইম আমি রান্না করি কলার মোচার সবজি, তাহলে শেয়ার করব অবশ্যই। রান্নাটা খুব সুন্দর হয়েছে, খুব ভালো হয়েছে। আর আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়েছে। এখন হলো বিকাল টাইম, আমরা একটু শুয়ে পড়বো, একদম সন্ধ্যের দিকে তোমাদের সঙ্গে দেখা হবে। টাটা।
আর ঘুম থেকে উঠে তোমাদেরকে বলতেই ভুলে গেছি যে আমি এখানে রেডি হচ্ছি কেন। আজকে আমাদের একটা বিয়ের নেমন্তন্ন আছে, আর আমাদের পাড়াতে বিয়েটা। তা প্রথমত দেখো ওই শাড়িটা পরার জন্য আমি বার করেছি, ওই শাড়িটা পরতে পারিনি একটাই কারণ, শাড়িটার মধ্যে কি একটা লেগে গেছে, কিছু একটা লেগে গেছে, সেটা দেখা হয়নি। শাড়িটা গুছিয়ে গাছিয়ে আলমারিতে রেখে দিছি। তারপর আর ভাবলাম যে ওই শাড়িটা তো পরা যাবে না, তারপর এই শাড়িটা বার করে এই শাড়িটা পরে নিলাম। আর রেডি হয়ে ফাইনাল লুকটাও তোমাদেরকে দেখাতে পারিনি। তা যাই হোক, বেশি কিছু সাজাগোজা করিনি, একদম বিয়ে বাড়ি এসে পৌঁছে গেছি। তোমরা দেখতে পাচ্ছ কনেকে, আর কনেকে দেখতে কেমন লাগছে, কনে কিন্তু আমার একটা ননদ, তা যাই হোক পাড়া প্রতিবেশীর ননদ হয়। তা এখানে বিয়ে বাড়ি এসে পৌঁছে গেছি।
তো বন্ধুরা, আমরা কিন্তু বিয়ে বাড়ি থেকে বাড়ি চলে এসেছি, আর ওখানে বেশি লেট করিনি এই কারণে, যেহেতু শীতের দিন ঠান্ডা লাগছে। আর আমরা যখন খেতে বসেছি তখন কিন্তু বড় চলে এসেছে, আর বিয়ে তো বসে দিয়েছে। আর তোমাদের কাছে বেশি কিছু শেয়ার করতে পারিনি এই কারণে, জানোই তো আমাদের গ্রামের পরিবেশ আর গ্রামের বিয়ে, আমি যদি ক্যামেরাটা অন করি সবাই আমার দিকে ড্যাব ড্যাব করে তাকিয়ে থাকবে, তাই বেশি কিছু আর শেয়ার করতে পারলাম না। তার আমরা বাড়ি কিন্তু চলে এসেছি। আর আমার কিন্তু বাড়ি এসে না একটাই ইচ্ছে করছে যে এইভাবে আমি শুয়ে পড়ি। আমার না শাড়ি টাড়ি চেঞ্জ করতে ইচ্ছে করছে না, যেহেতু শীতে, তাই আর শাড়ি খুলতে ইচ্ছে করছে না, তাই এইভাবে মনে হয় শুয়ে পড়ি। তো যাই হোক, এইভাবে তো শোয়া যাবে না। তা আজকের ভিডিওটা বেশি আর টানছি না, ভিডিওটা এইটুকুই। আর এখানে ভিডিওটা আমি এন্ড করছি। তা তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো, love you and take care, bye. সবাইকে গুড নাইট। তা দেখা হবে একটা নেক্সট ব্লগে। আজকের মতো টাটা।